তিনি দেশের প্রধানমন্ত্রী, বিজেপির শীর্ষ নেতা, ফলে তার কথার গুরুত্ব যে আর পাঁচজনের থেকে আলাদাই হবে তা বলাই বাহুল্য। এমনকি হিসেব অঙ্ক ছাড়াও যে তিনি তেমন কোনো দাবি করে ফেলবেন না তা নিয়েও সন্দেহ নেই তার দলের নেতাকর্মীদের। কিন্তু ঝাড়খণ্ডে নরেন্দ্র মোদীর সেই কথার দাম রইল না। ঝাড়খণ্ড বিধানসভা নির্বাচনের শেষ প্রচারে নরেন্দ্র মোদী দাবি করেছিলেন, আজ এলাম আবার শপথে আসব। তিনি যেন ধরেই নিয়েছিলেন তার দলই ক্ষমতায় আসছে ঝাড়খণ্ডে, কিন্তু বাস্তবে তা ঘটল না। জেল থেকে ফিরে ফের ঝাড়খণ্ডের তাকতে হেমন্ত সোরেন। তবে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীর শপথে নরেন্দ্র মোদীর ডাক পাননি এমনটা একেবারেই নয়, বরং গত পরশু সস্ত্রীক দিল্লি গিয়ে নরেন্দ্র মোদীকে আমন্ত্রণ জানিয়ে আসেন হেমন্ত। শরিক দলের নেতা রাহুল গান্ধীকেও আমন্ত্রণ জানান তিনি। রাহুল স্বাভাবিকভাবেই রাঁচি এলেও নরেন্দ্র মোদী কিন্তু আসেননি। ফলে শপথে এবারের জন্য আর আসা হলো না নরেন্দ্র মোদীর। বিধানসভা নির্বাচনে ঐতিহাসিক জয়ের পর ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হিসেবে ফের শপথ গ্রহণ করলেন হেমন্ত সোরেন। বৃহস্পতিবার ঝাড়খণ্ডের চোদ্দতম মুখ্যমন্ত্রী পদে শপথ নিলেন ঝাড়খণ্ড মুক্তি মোর্চার নেতা হেমন্ত। তার শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কংগ্রেস নেতা রাহুল গান্ধী সহ দেশের একাধিক রাজনৈতিক নেতৃত্ব।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা Nilmath, Kotulpur, Bankura. Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।